হে গাইস, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠেই আর এদিকে কি ঠান্ডা আমাদের এইদিকে এখনও, মানে হচ্ছে যে এই গরম পড়ে গেল মনে হলো যে কদিন আগে, আর এখনই হঠাৎ করে আবার কি ঠান্ডা পড়েছে, আমাকে সোয়েটার পরে দেখ থাকতে হচ্ছে। মানে সোয়েটার না, এটা একটা নাইটি টাইপের, গরম করে, গরমে নাইট, তো শীতের নাইটি, তো সেটা পরে আমি এখন রান্নাঘরের কাজ করতে চলে এসেছি। আর পাশেই দেখুন মেয়েটা কোথায় বসে আছে। মেয়েটা বসে আছে আমার গ্যাসের সেলাপের ওপরে, কারণ কি ওকে নিচে বসিয়ে নিচে দাঁড় করিয়ে রাখলে না ও কান্নাকাটি করছে, প্রচণ্ড দুষ্টুমি করছিল, তাই জন্য ওকে ওখানে বসিয়ে রেখেছি। আর এইদিকে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে, যেহেতু সকালবেলা তো। আর বাচ্চা কাচ্চা থাকলে কি হয়, বাচ্চা কাচ্চা থাকলে ওই মায়ের সঙ্গেই উৎপাত করে, জানেন তো। মায়ের কাজের যত বাধা বিপত্তি মায়ের কাজের সাথেই, বাবার সাথে কোনো কিছু নয়। তো যাই হোক, আমার মেয়ে এখন দুষ্টুমি করছিল, তাই ওখানে বসিয়ে রেখেছি। আর এখন আমি করব একটু রুটি, তাই জন্য আটা ময়দা নিয়ে নিলাম একসাথে। আর আমি যদি রুটি লুচি পরোটা যাই করি না কেন, একটুখানি আটা ময়দা মিশিয়ে করি, তার কারণ কি জানেন, একটু নরম হয়, বেশ ভালো হয়। তো তার জন্য আমি এখন আটা ময়দা মেখে নিচ্ছি। আর ওইদিকে আমার মেয়ে চুপটি করে বসে বসে দেখছে জিনিস আমি কি কি করছি। আর ও তো জানেনই মানে কীরকম কাঁদুনি আমার মেয়ে, সব কিছুতেই কাঁদতে কাঁদতে ব্যস্ত থাকে, মানে কাঁদছিল, প্রচণ্ডই কাঁদছিল, তাই জন্য ওকে ওখানে তুলে নিলাম। আর তারপরে এইদিকে আমি হচ্ছে দেখুন একটার পর একটা কাজ করে যাচ্ছি, আটা ময়দা মেখে নিচ্ছি, কারণ কি তাড়াতাড়ি করে রুটি করে দিতে হবে। রুটি করে দিলে পরে তারপরে ওর বাবা খেয়ে দে টিফিনটা নিয়ে যাবে। আর এইদিকে বসে আছে, বসে থাকতে থাকতে আবার উৎপাতেরও শেষ নেই। এইদিকে বটি আছে, এইদিকে হচ্ছে আলু পেঁয়াজ রসুন লঙ্কা ফঙ্কা যা আছে তাই নিয়ে দুষ্টুমি করছিল। ওখানে পাশে লঙ্কা ছিল, লঙ্কা ঘাটছিল, জানেন তো, এত দুষ্টু, মানে কোথাও বসে শান্তি নেই। তো যাই হোক, কিছু করার নেই, ছোটো পুচকো বাচ্চা যেহেতু, ওকে নিয়ে কাজ করতে করতে গেলে তো এইসব করতেই হবে। তো যাই হোক, ও এখন করছে ওইগুলো। আর এইদিকে আমি চটপট করে আটাটা মেখে রুটিটা শুরু করে নিই। এখনও তো সবে সকাল, আরও তো মানে সারা দিনটাই পুরো পড়ে আছে। আর এদিকে আমার মেয়েটার শরীরটা একটুখানি খারাপও আছে জানেন তো, কদিন ধরে পায়খানা করছে। আর দেখুন আমি যেই একটুখানি পাশ থেকে সরেছি, কি যেন আনতে গেছে, ও আটা মাখতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আর আটা দেখলেই মানে খেতে শুরু করে দেয়, আটা মাখা মাখা অবস্থায় খেয়ে নেবে, এত দুষ্টু ও। মানে হচ্ছে ও ওইগুলো খেতে ভালোবাসে, লুচি পরোটা থেকে ওকে হচ্ছে যদি কাঁচা আটা দেওয়া হয় মাখা, তাহলে আমার মেয়ে খেয়ে নেবে, এত দুষ্টু। তো যাই হোক, নাক দিয়ে জল পড়ছিলো বলে আমি রুমালটা আনতে গেছিলাম ওর নাকটা পোছানোর জন্য। তো আমার মেয়ের শরীরটা খারাপ বলে আমি সেরকমভাবে ভালো কোনো ভিডিও ফিডিও করতে পারলাম না, এরকমভাবে আমি ভিডিওটা পোস্ট করে দিলাম, কিছু মনে করবেন না আপনারা। তো দেখতে থাকুন, নতুন নতুন আরও ভিডিও পোস্ট করব আমি আস্তে আস্তে করে, ছোটো ছোটো করে আস্তে আস্তে করে ভিডিও পোস্ট করার চেষ্টা করবো। এদিকে আমার মেয়ে জল পিপাসা পেয়ে গেছিলো, তাই জল খাইয়ে দিলাম। আর দেখুন হাসছে, দেখুন মানে কত দুষ্টু হলে এরকম হাসিটা মুখ থেকে বেরোয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর অল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করি আপনাদের সামনে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে।